আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তা আজকে কোনো রান্না বান্নার ভিডিও দেখাবো না, আমি রান্না করে ফেলছি। এই যে ডাল আলু ভর্তা করছি, আর কালকের টমেটো দিয়ে মাছ দিয়ে রাঁধছিলাম, টমেটো মাছ তরকারি আছে। তারপরে এই যে দেশি মুরগির ঠ্যাং গিলা চামড়া রান্না করছিলাম, ওইগুলো আছে। তো এই জন্য আজকে আর রান্না বান্নার ভিডিও দেখাইলাম না। আজকে আপনাদেরকে নিয়ে যাব মার্কেটে, মার্কেটিং করব, আপনারা আমার সাথেই থাকেন। এই যে চলে আসলাম, থ্রি পিস দেখছি অনেক দোকানে, তো পছন্দ একটা হইলে আরেকটা হয় না, এইটা পছন্দ হয়েছে। তো একশো বিশ টাকা গজ থ্রি পিস। তো আমি পাঁচ গজ নিলাম আমার জন্য জামার ওড়না, আর সেলোয়ারের কাপড় নিছি আড়াই গজ, সাড়ে সাত গজ মোট নিছি। তো এই নিয়ে ওই প্যান্টের দোকানে গেলাম, প্যান্টের দোকানে যাইয়া প্যান্ট কিনলাম তিনটা। তারপরে একটা ছেলের জন্য কিনছি আর দুইটা ছেলের বাপের জন্য। আর এখানে বোরকার দোকানে আমি চলে আসলাম বোরকা কিনতে, একটা বোরকা নিয়ে নিলাম। তো বাসায় চলে আসলাম। এই যে এখন আপনাদেরকে খুলে দেখাবো। মার্কেটের ভিতরে এত ছবি নেওয়া যায় না, রাগ করে হেরা, আমাদের ছবি উঠায়েন না, ছবি উঠায়েন না, দোকানের ছবি উঠাইতে দেয় না। তাই আমি একটু একটু ই করছিলাম, নিয়েছিলাম। তো এই যে আমি এখন খাটের উপরে বসলাম, এখানেই নামাবো, নামাইয়া আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন কেমন হয়েছে, ভালো লাগে কি না। আমার কাছে তো ভালো লাগছে, এখন আপনারাও আমার ঘরের মানুষ, কেমন লাগে না লাগে বলতে পারেন, কমেন্টে জানাইয়েন কেমন হয়েছে। এটা থ্রি পিস আর ওইটা সালোয়ার কাপড় আড়াই গজ, এটা ওড়না, ওড়না পিস করাই থাকে, একদম পাতলা মুলাম কাপড়টা, জামার কাপড়টা, ওড়নার কাপড়টা, সালোয়ারটাও। দেখেন কাপড়টা আপনি দেখলেই বুঝতে পারবেন কীরকম। দেখছেন এটা ওড়না এখানে আড়াই গজ পিস করা, আর গজ জামাটা হইলো গজে কেটে কেটে নেওয়া লাগে, ওড়নাগুলা পিস করাই থাকে। তো আমি ভাবছিলাম যে এখানে মনে করেন ইউটিউব দেওয়া থাকবো গলার মধ্যে ডিজাইন, তো এটাতে নাই। এটা আপনি ইচ্ছা করলে জমজম থ্রি পিসের মতো আপনি ইচ্ছা করলে যেরকম গলা ডিজাইন দিতে পারবেন। তো এখানে আমি এটা পাইপিং টাইপিং দিয়ে বানাবো। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবেন যে আমার কাপড়টা ভালো হয়েছে কি না। তো এই জন্য আপনাদেরকে দেখাইলাম। আর তারপরে ফুল একটা প্যান আনছি ছেলের জন্য, আর ছেলের বাপের জন্য আনছি দুইটা। ছেলের বাপেরগুলো দেখাইতে পারলাম না, ছেলেরটা দেখাইতেছি। একটা জিন্সের প্যান্ট আনছি, এই যে কেমন হয়েছে প্যান্টটা ছেলের জন্য। এই যে জিন্সের প্যান্ট আনছি। তো সে প্যান্ট কিনা আনে নিজের নিজের মতন, ওর পছন্দে, এটা আমার পছন্দে আনছি। আমার পছন্দ কিনা আনি, এখন আর আমার পছন্দ পছন্দ হয় না, বড় হয়ে গেছে। তো এই যে আমার এটা বোরখা নিয়ে আসলাম। বোরখার দোকানটা তো ভালোভাবে দেখাইতে পারলাম না, আর ভিডিওতে এত কিছু দেখানো যায় না, বড় হয়ে যায় ভিডিও। তার জন্য এই যে এটা আমার জন্য আনছি, চুয়ান্ন সাইজ। কেমন হয়েছে বোরখাটা? এই বোরখাটার দাম চাইছে জানেন কত টাকা? ষোলো পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার থেকে আমি বারোশো টাকার থেকে দাম কইতে কইতে পরে ষোলোশো টাকা দিয়ে আনছি। এটা এটা হলো মানে বেশি ফুতি টুতি নাই, আর কাপড়টা এত মুলাম, এক পরলে আপনার গরম লাগবো না, ঠান্ডা লাগবো। আর আমার এই পরনে যে বোরকাটা দেখতেছেন, এই বোরকাটাও চেরি কাপড়ের আনছি, চার পাঁচ বছর হয়, কিন্তু আমার এই কাপড়টা অনেক ভালো পড়ছে। আরও বোরখা আছে, পাল্টা পাল্টা পরি। তো এই বোরখাটা দেখেন, এইটাও চেরি কাপড়ের, মানে গরমের দিন আপনি পরলে একটু গরম লাগবো না। তারও কিছু সদাই আনছি, লুসনি নাই, আমি দেশে চলে গেছিলাম, লুসনি ঘরের লুসনি মুসনি বেড়া মানুষ কই ফালাইছে ঠিক নাই। তো এই জন্য আজকে বাজারে গিয়ে লুসনি নিলাম। নিলাম হাঁড়ি পাতিল মাজার জন্য একটা জালি, তারপরে নিলাম এই যে ভর্তা, চার পদের ভর্তা দেওয়া যাবে, মেলামাইনের একটা বাটি। আপনার টেবিলের মধ্যে মেহমান টেহমান আসলে ভর্তা বানাইলে চার রকমের দেওয়া যায়। আর এইগুলো দুইটা স্যুপ বাটি আনছি নুডলসের, বা স্যুপও খাইতে পারবো। পোলা মাইয়া দুইজন, দুই ভাই বোনের লেগে দুইটা আনছি। আর একটা হাঁড়ি পাতিল মাজার গুঁড়া, হলুদ নাই হলুদ আনছি। আর আনছি কিশমিশ, আলু বোখারা, দেখছি প্যাকেট করে করে বিক্রি করে, তা আমি নিয়ে আসলাম দুই প্যাকেট। গরম মশলাও আনছি। তো এই যে এইটা এখন আমি দেখেন গোল গোল চামচ, এটা দিয়ে আপনি স্টিলের স্যুপ খাইতে পারবেন, স্যুপের চামচ আনছি। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাইবেন। তো এখন আমি বোরকাটা পরে আপনাদেরকে দেখাইব কেমন লাগে। তো আমার ঘরটা নিচতলা, তো অন্ধকার দেখা যায়, একটু মানে পরিষ্কার দেখা যায় না, বলছিলাম আগেই। এই যে বোরকাটা পরলাম, সবাই ভালো থাকবেন। দেখেন কেমন হয়েছে কমেন্টে জানাইবেন।
কেমন হয়েছে সবাই দেখতেছেন, এই যে আমি পড়ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।